আসসালামু আলাইকুম। মাননীয় প্রধানমন্ত্রী আজকে ব্যবসায়ীদের সাথে মত বিনিময় সভা করেছেন তার প্রধানমন্ত্রীর কার্যালয়ে। সেই মত বিনিময় সভায় উনি যে বক্তব্যটা দিয়েছেন, আমার দেখে মনে হলো উনি অত্যন্ত রাগান্বিত এবং ক্ষুব্ধ। উনি ছাত্রলীগের নেতাকর্মীদের হত্যায় বা তারা যে ক্ষতিগ্রস্ত হয়েছে এই জন্য তিনি যতটা ক্ষুব্ধ, উনি সাধারণ ছাত্রছাত্রীদের এর ব্যাপারে যে উপর যে হামলা হয়েছে বা সাধারণ ছাত্রছাত্রীরা যে ক্ষতিগ্রস্ত হয়েছে ও ব্যাপারে উনি কিছুই বললেন না। উনি ছাত্রলীগের নেত্রীকে বেঁধে রাখা হয়েছে এইটাতে উনি ক্ষুব্ধ হয়েছেন, কিন্তু ছাত্রলীগের পেটোয়া বাহিনী যে বা ছাত্রদের উপর যেভাবে নির্মম আক্রমণ করেছে সেই আক্রমণের ব্যাপারে উনি কোনো কথা বললেন না। ছাত্রদের আক্রমণের আক্রমণ প্রতিহত করতে গিয়ে ছাত্ররা যখন ছাত্রলীগকে ধাওয়া করেছে, ছাত্রলীগের নেতাকর্মীরা যখন তাদের হল এবং অন্যান্য জায়গা থেকে পালিয়ে গিয়েছে, তারপর সেখানে যে হামলা এবং ভাঙচুরের ঘটনা ঘটেছে উনি সেটা নিয়ে কথা বলেছেন, কিন্তু এর আগে ছাত্রলীগ যে কি নির্মমভাবে পিটিয়েছে ওটা নিয়ে উনি কথা বলেননি। ছাত্রলীগের ছেলে একজন ছেলেকে তিনতলা বা চারতলা থেকে বিল্ডিং থেকে ফেলে দেওয়ার নিয়ে কথা উনি বলেছেন, কিন্তু আবু সাইদকে যে পুলিশ নিরস্ত্র আবু সাইদকে যে গুলি করে মেরেছে সেটা নিয়ে উনি কোনো কথা বললেন না। তো এর থেকেই বোঝা যায় যে আসলে উনি ছাত্রলীগের এই পরাজয় উনি মেনে নিতে পারছেন না। এটার জন্য হয়তোবা ছাত্রলীগের বর্তমান নেতৃবৃন্দ অবশ্যই পানিশমেন্ট পাবেন, কারণ তারা পরাজিত, তারা পলাতক, এই জন্য। যাই হোক, এইটা আমার বলার ব্যাপার না। বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে যদি উনি কথাগুলো বলতেন ভালো হতো। তাহলে ছাত্রলীগের যদি চার পাঁচজন লোক যদি হামলায় যারা যাদের উপর হামলা হয়েছিল তাদের প্রতিহত তাদের প্রতিরোধের কারণে মারা যেয়ে থাকে, সেটার জন্য উনি সমবেদনা জানাচ্ছেন। কিন্তু বাংলাদেশে আমি যতটুকু জানি প্রায় শদেরেক ছাত্র নিহত হওয়ার খবর শোনা যায়, তাদের ব্যাপারে আসলে প্রধানমন্ত্রী কোনো কথা বললেন না, যেটা অবশ্যই বোঝা যায় যে উনি কতটা ক্ষুব্ধ সাধারণ জনগণের উপর, সাধারণ ছাত্রছাত্রীদের উপর। উনি প্রধানমন্ত্রী শেখ হাসিনা অর্থাৎ বর্তমান সরকার ছাত্রদের কাছে পরাজিত হয়েছে, এতে কোনো সন্দেহ নেই। সেই পরাজয় উনি মেনে নিতে পারছেন না। উনি কারফিউ দিয়েছেন, কারফিউ দিয়ে উনিও উনি নিজেকে নিরাপদ ভাবছেন না। ওনার ক্ষুব্ধতার আরও বহিঃপ্রকাশ উনি যেটা বলতে চাচ্ছেন সেটা হচ্ছে যে এই ছাত্ররা এগুলো মেনে নিবে কিনা উনি এখনও জানেন না, বা উনি ছাত্রদের সব দায় মেনে নিয়েছেন। উনি ছাত্রদের লাশের অর্থাৎ রক্তকন্যা বইয়ে দিয়ে উনি ছাত্রদের সব কিছু মেনে নিয়েছেন, যেটা বলা যায় যে উনি পরাজিত হওয়ার পর উনি মেনে নিয়ে উনি আসলে কী প্রতিশোধটা নেবেন সেটা অবশ্য দেখার বিষয়। শোনা যাচ্ছে বিভিন্ন ছাত্র অর্থাৎ যারা এইসব আন্দোলনে অংশ নিয়েছিল তাদেরকে তাদের বাসায় বাসায় পুলিশ হানা দিচ্ছে এবং তাদেরকে খুঁজে বের করার চেষ্টা করছে। তো সব কিছু মিলিয়ে যদি আমরা বলি যে ছাত্ররা যারা আন্দোলনে জয়লাভ করেছে তারা কেউ নিরাপদ না। আওয়ামী লীগ অর্থাৎ শেখ হাসিনা এখনও টিকে আছেন, এই জন্যই সবচেয়ে ভয়ঙ্কর অবস্থা, এই জন্যই আসলে কেউ নিরাপদ না। তারপরে যেই কথাটি হচ্ছে, তারা সব কিছু বিএনপি জামাতের উপর চাপানোর চেষ্টা করেছেন। হ্যাঁ, বিএনপি জামাত তো সুযোগ নেবেই, কারণ তারা সরকার পতন চাচ্ছে। সরকার পতন চাইলে সেক্ষেত্রে তারা যে কোনো আন্দোলনের সুযোগ নেবে, এটাই স্বাভাবিক। এটা সরকার তার অর্থাৎ আওয়ামী লীগ যেহেতু এখনও বীরদাপটে টিকে আছে, তাহলে সরকার তাদের বিরুদ্ধে যে ব্যবস্থাই নেক না কেন সেটা আইনানুগ হবে, এটা কোনো সন্দেহ নেই। আর বিএনপি জামাত তারা যে সুযোগটা নিয়েছে সেই সুযোগটা ওরা নিবে, এটা খুব স্বাভাবিক। এর আগে আওয়ামী লীগও বহুবার যখন ক্ষমতার বাইরে ছিল তখন তারা এই সুযোগ নিয়েছিল। তো যাই হোক, আমি মাননীয় প্রধানমন্ত্রী যেসব ছাত্ররা আন্দোলনে যোগ দিয়েছিল তাদের বিরুদ্ধে যে মামলা হামলা হয়েছে সেগুলোর ব্যাপারে কোনো কথা বলেননি। তার মানে বোঝাই যাচ্ছে যে তাদের উপর একটা ভয়ঙ্কর প্রতিশোধ হয়তোবা মাননীয় প্রধানমন্ত্রী নেবেন। আমরা জানি না, আমরা আসলে অপেক্ষা করি কি ঘটতে যাচ্ছে। ধন্যবাদ।